আমি নরসিং দি একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেচতেছে খুব কাছে দিয়ে বৈশা চা খাইছি বেটার কইলাম বাই তাইয়া থুইয়া কত থাইলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ওই ছোট টং চা বেসে না এরকম এরকম বেটার ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার

হ্যাঁ জোর শরম দিয়েন না না শরম দেই না আপনি জিঙ্গাই আমি কইলাম রে আমি রামা না ভাই শরম দিই না আমি আমি জিঙ্গাইতে আছি আর কি হাজারে আছি বইছি আপনার এনে চা খাইতাম রাইড হয়ে থেকে আয়তের সময় একটু তো কযো কিস্তি তিনটা চলে তিনটে কিস্তি আপনার কিস্তি কটা দেখেন জিজ্ঞাসা করে সে তো কিস্তি চিনে সে তো কিস্তি না আমার মসজিদের ইমামরা তো কিস্তি না মিয়া লোন চিনেই না আলহামদুলিল্লাহ মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরামসে চালায় সুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুণ্ঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এজন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বন্দেগিওয়ালা যারা ইমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেন কথা বলেন না যার যার পেটটা রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কু নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি কানাত কানাত বলা হয় অল্পে তুষ্টি ওটা অনেক বড় নেয়ামত আল্লাহ নবী এর জন্য হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করছেন আল্লাহ আল আলে মুহাম্মাদিন কুতান কাফাফান নবীজির হাদিস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতটুকুতে শুধু হায়াত চলে যেতটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর দিয়ে নবীজি বলছি অথচ আল্লাহ তাআলা আফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদ্রতি আপনার পিছে চালাইয়া দেব এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহর নবী বললেন রব্বুল আল আমি আমি অ্যাস বা ও ইয়ৌমান অ্যাস ও আতা আল্লাহ আমি চাই একবেলা পেট ভরে খাবো আপনার শকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার সবর করব এক বেলা একবেলা শকর করবো এক বেলা উপাস থাকবো আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উন্মতের সবচেয়ে দুর্বল আমার উন্মতের দিন আইনা না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেমনে কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি থাক আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বাঁধছি চোদ্দ দিন আমার কোন উম্মত কোনো দিন নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোন উম্মত কেয়ামত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নালে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক কি না বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না কি কি দিত সব সব দিত কি আবার বানাইছে তো ওনার লাগে বানাইছে তো ওনাকে মহব্বত করে কায়নাত সাজাইছে তো নবীকে ভালোবাসা তো আবার দিত কি আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবে তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাম আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝদ কষ্ট কর ঠিক কি না বলেন যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আপনার আবার কি হবে চিন্তা মানুষের বাদ গিয়া গিয়া ভাত খান আমার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাদ ভাত খাই দেখা আমরা বুঝছি না আপনার মতো হইলে বুঝলাম হইলে কিস্তি ক্যামিল কথা বুঝছেন না আন্না মতো বুঝলাম থাকলে বুঝলাম ওইলে বিড়ি কেমনে খা আপনি আমি করে বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি পৃথিবীর এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বোঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বোঝে এটা তো আমার সবসময়ের কথা যে একবারে উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ ব কলম সরু সরেও চিনে না এবং টাইলসেরে মাটি বলে ঠিক না কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি যে বেডা এবডা ফাঙ্গাস মাসরে ফাঙ্গাস বলে মূর্খ যে বেডা সই না এবডা ফাঙ্গাস রে তেলাফিয়া বলে ঠিক না কি তা বলে এবডা বেডারে কি বলে বেডারে বেডি বলে নাকি বেডি রে বেডা বলে রে দুপুর বলে দুপুরেরে রাত বলে কি অসুবিধাই কি দুনিয়া ভোগ করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোগ করতে আল্লাহর বান্ধা হইলেই চলে দুনিয়া ভোগ করতে হলে আল্লাহ পাঠাইলেই চলে আল্লাহ বলে পাঠাইছিও আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুইয়ে থাকলে অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হইয়া তাই কেউ কোনো কাম কাজ না করি আল্লাহ বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ফ্যাসলা কথা বোঝেন নাই এমনি এটা আপনি কেমনে তুমি যে তোমার যে সামনের লোকমা ভাত এটা খাইতে হইব ক্যান্টনমেন্ট গিয়া এটাও তো আমারই ফায়সালা তো তুমি এনে বইয়া খাইবা কেমনে তোমার কদম তো আমার হাতে কথা বুঝছেন তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড তার জন্য ফায়সালা এটা সে বইয়ে থাকে তার লাই গো বাতাইয়ে কর্ম ওলাল্লাই গো বাতাইয়ে তাহলে বুঝা গেল কি আল্লাহ পাখিটি হিসাব করে রাখছে কারে দিয়া কান করাবে কারে দিয়া বয়ায় রাখবে কারে দিয়ে ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না আল্লা বলেন না বই না হুম মাহিষ তাহম ফিল হায়াতির দুনিয়া ওরে বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বন্টন করে রাখছি বন্টন করে রাখছি বন কাসাম না